তো আমাদের এটা হচ্ছে এবছরের জন্মাষ্টমীর সাজ।
আরো মাখন খাবো।
Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। দেখো, প্রথম প্রথম হাইলাইট করার পরে না চুলটা দেখে আমার কেমন পাকা চুল পাকা চুল ফিলিং আসছে। এটা হবে এই জন্যই আমি এত আগে হাইলাইটটা করিয়েছি, যাতে মুখের সাথে সেট হতে একটু টাইম লাগে। তো আজকে জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর আমার ঘরে এই যে আমার গপু বাচ্চা আছেই। তো অ্যাজ ইউজুয়াল জন্মাষ্টমীর দিন তো প্রত্যেক বছর, আজ 3-4 বছর হতে চললো, তো ওকে সাজাই। এবছরও সাজাবো, আমিও সাজবো একটু, তাই জন্য ওকে এখন খাওয়াচ্ছি। খাইয়ে দাইয়ে নিয়ে আমি একটু বেরোবো। ওই শৃঙ্গার যে টিপগুলো হয় না, ওই টিপগুলো কিনতে যাবো। ওই টিপটা দিয়ে এখন এই বছরের ট্রেন্ড, এই কোথায় যাব,
না না, ওই ছাদে
এই বছরের ট্রেন্ডিং দেখলাম খুব হচ্ছে ওই লালের মধ্যে সাদা সাদা একটা ফোঁটা দিয়ে সাজার চেষ্টা করবো, কতটা পারবো তো জানি না।
কি দোলা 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 না দোলা।
তো এখন আমরা করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে হচ্ছে ব্রেড, ব্রেডের মধ্যে চিজ দেওয়া, এটা হেভি লাগে খেতে। আদুও খাচ্ছে, আমিও খাচ্ছি। খেয়ে দিয়ে এরপরে আদুকে সাজাবো গোপাল, আর তার সাথে আমিও সাজবো। তো আমাদের এটা হচ্ছে এবছরের জন্মাষ্টমীর সাজ। এবছর এই ফুলটা যে খুব ট্রেন্ডিং, তো সেইভাবেই একটা ফুল করলাম। অনেকটা লেট হয়ে গেছে, মানে ও বেচারার ঘুমও পেয়ে যাচ্ছে, এখন ওকে খাওয়াবো। আর আদুর সাজটা একদমই ছিমছাম হয়েছে, তার কারণ আদুর সমস্ত অর্নামেন্টস আমার গোপুর কিচ্ছু জিনিস পাইনি। এই জামাটা জাস্ট ছিল, বাঁশিটাও খুঁজে পাচ্ছি না। তোর বাবা বলছে এই বাঁশিটা বানাবে নাকি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো বাঁশি বাজিয়ে দিয়েছে। তো এবারে আমি ওর কয়েকটা সিঙ্গেল একটু ফটো ভিডিও নিয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। আমি জাস্ট একটু বেশি করে ব্লাশ দিয়ে কিছু একটা করে দিয়েছি।
No butter, no butter.
হ্যাঁ, ও বাটার, ও এখন মাখন খাবে। ওকে বলেছি যে গোপু মাখন খেতে খুব পছন্দ করে, তো এখন বাটার খাবে। এখন ওকে বলেছি কালকে যে কৃষ্ণ এরকম মাখন খেত, চুরি করে মাখন খেত, এই যে মাখন হাতে বসে পড়েছে মাখন খাওয়ার জন্য। ও বাবা,
আরো মাখন খাবো।
আর খাস না, পেটে ব্যথা করবে এরপর।
না।
এখন বাজে 3:11, আর সব আদুকে খাইয়ে দাইয়ে নিচে পাঠিয়ে দিয়ে আমি রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি ওয়ার 2 দেখতে। আর আমি রেডি হওয়ার সময় অ্যাজ ইউজুয়াল আমার কোনো জিনিস খুঁজে পাই না। হাতের ইয়েগুলো কিনলাম, কোথায় রেখেছি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তার মানে শুভও নেমে গেছে, শুভ নেমে যাওয়া মানে আমাকে তাড়াতাড়ি করতে হবে, তো জানে না হলে এই যেন নেমে যায় তাড়াতাড়ি। তো আমি রেডি, এবারে বেরাচ্ছি। ও সানগ্লাসটা নেবো।
Tata green battery.
আমাদের 3:20 থেকে শো, আমরা জাস্ট এখন হলে ঢুকলাম, বসে পড়েছি।
Sameer.
তো মুভি যাও, আমরা এখন হাফ টাইম, তাই জন্য আমরা এখন পপকর্ন নিচ্ছি। এটার সাথে এটা মিক্স নিয়েছি, হাওয়াইন বারবিকিউর সাথে নাটি চকলেট, নাটি টুক্সেডো চকলেট। বাকি পুরো মুভিটা আমার মোটামুটি লেগেছে, খুব একটা বেশি ভালো যে লেগেছে সেটা আমি বলবো না। সেকেন্ড হাফটা অবশ্যই খুব ভালো, কিন্তু ফার্স্ট হাফটা সেরকম ভালো লাগেনি, দেখাই যায়। মুভি দেখে এসে আমরা এখন চেঞ্জ করে আবার রেডি হয়েছি, জন্মাষ্টমীর নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো আমরা সবাই আবার রেডি হয়ে গেছি। এবারে দুখানা নেমন্তন্ন আছে, তো দুটো বাড়িতে যাব। এখন বাজে 8:30। তো আমাদের একটা নেমন্তন্ন আছে, তো ঠিক এই যে আমাদের অপোজিটের বাড়িতে বুম্বাদার বাড়ি, সুন্দর সাজিয়েছে খুব। আর একটা আছে গৌতম দাদের বাড়িতে, তো বুম্বাদাদের বাড়িতে দেখা করেই জাস্ট বেরিয়ে যাব। খুব সুন্দর সাজিয়েছে। আর যা লেভেলের গরম লাগছে আমার, তার মধ্যে শাড়ি পরেছি, চুল খুলে রেখেছি, ক্লিপ নিয়ে নিয়েছি, বাবা আটকে দেবো। কই চলো চলো।
এই একটু কেক নাও।
আমার বাবা লোকনাথ আছে। আবার কেক?
হ্যাঁ, তো লোকনাথকে এবার কেক দিয়েছি।
ও এদিকে আয়।
কেক খাবি? কেক খাবি লাড্ডু, কেক খাবি?
ও এই যে শিম হয়েছে, বাহ। যত্ন করতেও লাগে গো, মানে দেখতে এত ভালো লাগে, কিন্তু এত এর পেছনে যে কত খাটনি আছে,
খরচাও আছে।
খরচাও আছে খাটনিও আছে গো। এত সুন্দর বাগান করা। ও বাবা, লেবু হয়েছে তো। এই ড্রাগন ফলের গাছ ও ওই যে ওই যে ওইটা না, ওই যে ড্রাগন ফলের গাছটা, ক্যাকটাসের মতো না গাছটা দেখতে?
ওইদিকে তো আরো বেশি রয়েছে, ড্রাগনটা ওইদিকে রয়েছে গো, ওইদিকে বেগুন দেখো কত ছোট ছোট, না এবার ড্রাগনটা বেগুন ছোট রয়েছে, হ্যাঁ পুরো ক্যাকটাস গাছের মতো।
হ্যাঁ ওই যে ভয় লাগে
ওদিকে দেখতে পাবে না, সবুজ রং তো বোঝা যাবে না।
পোকা পোকার জন্য।
ড্রাগনটা তুমি ছবি তুলতে পারবে না, কারণ ড্রাগন এক বোঝা যাচ্ছে না সেরকম সবুজ লাল থাকলে
তাও কত পরিষ্কার, অনেক পরিষ্কার করে রাখো।
রোজ ছাদ ঝাঁপ দিই তো।
হ্যাঁ ও এই যে ড্রাগনও হয়ে আছে, বাহ কি সুন্দর।
এই যে ড্রাগন হয়ে রয়েছে, এগুলো বড় হবে এখনো।
এই ফলটা সত্যি একটা অবাক করা ফল, ড্রাগন ফলটা।
আর বাড়িরটা বেশি মিষ্টি, তুমি দোকান থেকে কিনে খাবে এত মিষ্টি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগের বার যেটা দিয়েছিল ওটা মিষ্টি ছিল গো হালকা।
এটাও মিষ্টি হবে।
পড়ে যাবে
বাহ, ছোট ছোট ও ধরেছে, বড় হবে এখন।
মানে সবাই ধরেছে, সবে হবে, বড় হবে। এই যে
কত গাছ, কাঠগোলাপ গাছ না এটা?
না এটা নাকচাপা। এই যে সবেদাও ছবি তুললে সব তুলতে পারো, সবেদাও হয়ে রয়েছে।
সবেদা গাছও আছে,
হ্যাঁ সবেদাগুলো যা মিষ্টি না, খুব মিষ্টি।
বাহ। ও এই যে সবেদাও হয়েছে।
হ্যাঁ ছোট ছোট কড়া পড়েছে, এর আগে তুলে নিয়েছি, খেয়েছি, এত মিষ্টি, এত মিষ্টি না সবেদাটা, মানে চিনিই ফেল করে দেবে, এত মিষ্টি জানো তো।
হ্যাঁ বাহ।
হেভি পুক্কু বাচ্চা আছিস।
এখানে আছে হচ্ছে গোপাল,
মালপোয়া এমনি তো, মানে তালের বড়ার না তো, মানে তালের না তো,
সুন্দর সাজিয়েছে খুব।
তাহলে তো।